উইলিয়াম শেকসপিয়ারের ট্র্যাজেডি ‘জুলিয়াস সিজার’ নাটকে দেখা যায়, রোমের রাজনীতিতে এক বিশাল সংকটের সময় কিছু সিনেটর মনে করেন, সিজার যেন একচ্ছত্র ক্ষমতায় বসে না পড়ে, সেজন্য দ্রুত ব্যবস্থা নিতে হবে। ব্রুটাস বিশ্বাস করতেন, দেশের বৃহত্তর স্বার্থে সিজারকে সরিয়ে দেওয়া উচিত। কিন্তু তিনিও তার সহচররা বুঝতে পারেননি, জনগণ এখনও সিজারকে ভালোবাসে এবং প্রস্তুত নয় পরিবর্তনের জন্য। ফলে সিজারের মৃত্যু পরবর্তী সময়ে রোমে নেমে আসে গৃহযুদ্ধ, বিশৃঙ্খলা ও রক্তপাত। এই নাটকটি আমাদের শিক্ষা দেয়, রাজনৈতিক সিদ্ধান্ত যদি সময় ও জনমতের সঙ্গে সঙ্গতিপূর্ণ না হয়, তবে তা গণতন্ত্রকে রক্ষা না করে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি প্রস্তুতি ছাড়া এবং সব পক্ষের সম্মতি ছাড়া নির্বাচন চাপিয়ে দেওয়া হয়, তাহলে তার ফল শেক্সপিয়ারের রোমের মতোই হতে পারে, জনগণের বিভক্তি, অস্থিরতা এবং গণতন্ত্রের বিপর্যয়। নির্বাচন একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কেন্দ্রবিন্দু। এটি শুধু শাসক নির্ধারণের পদ্ধতি নয়, বরং জনগণের মত প্রকাশ ও রাষ্ট্রের প্রতি আস্থা পুনর্নির্মাণের একটি প্রক্রিয়া। তবে প্রশ্ন দেখা দেয়, একটি রাষ্ট্র বিপর্যয়ের মুখে থাকলে, যেমন রাজনৈতিক অস্থিরতা, আইন শৃঙ্খলার অবনতি বা প্রশাসনিক কাঠামো সংস্কার, সেই সময়ে নির্বাচন কতটা কার্যকর এবং গ্রহণযোগ্য হতে পারে? বাংলাদেশে সাম্প্রতিক সময়ের রাজনৈতিক সহিংসতা ও সামাজিক অস্থিরতার পটভূমিতে এখন নির্বাচন হওয়া উচিত কিনা, বিষয়টি বিভিন্ন মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দেশের একজন সুনাগরিক হিসাবে আপনার কি মতামত, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।